রাখো, দুইটা বাজানোর দুইটা বাজানোর আর তেত্রিশ সেকেন্ড আছে। তেত্রিশ সেকেন্ড মানে বুঝো না, এই আর বেশিক্ষণ না, এই অল্পক্ষণ। মনে মনে তুই তুই আর যোগ, মনে মনে তুই আর যোগ, মনে মনে তুই আর যোগ। আলি দিলে ডাইবে, আলি দিলে ডাইবে না বুঝো। আল আয় তো ডাকছো
তুমিও ডাকবো তুই আবার উল্টা পাল্টা কিছু নচাইও।
না। এই এই রাখো, আয় এই টাইমে গিয়ে ডাকো ডাকো ডাকো।
এরাই এরাই আয় এ বস্তা বস্তা খুললি, আরে বস্তা ফুরাই ফুরাই টিয়া দিব দে, আয় শুধু টিয়ারে বিছানাত বিছাই এরা শুধু ঘুম যাই দে। এরাই আর আর ভাইয়ের ওর দিস, এরাই আর ভাই একখানা গরিব মানুষ, আর ছোট ভাই ইতা লাইও বেশ করে দিস। আর বন্য বহুত কষ্ট করে, আর বন্য বহুত গরিব, আর বন্যর একখানা বেশ করে দিস রাইত, বেশ করে দিলে আই আর বোনের দিতে যাও, ঠিক আছে? কিন্তু আর নননরা নদিস, ইতি অমানছে জি, ইতি সব সময় আল্লাহ সহ্য করিব। ওমা একবারে আই ইতিরে দিতা না, এরা ইতি ইতিলা নদিস কেন?
অলরাইট, হাই I টিয়া ফুসিয়া মনি মুক্তা সেইকিন কিছু চাইতাম ন। হাজিয়ে এই রাইতের মধ্যে আর উগ্র পৃথিবীর সবচেয়ে উগ্র সুন্দর মাই হওয়া দিও, যে সুন্দর মাই হওয়া লইয়ারে আয় আনন্দ উল্লাস করিতে দিও, এবং আর উগ্র হচ্চা মিক্কা মাই হওয়া দিও। এই হচ্চা মিক্কা মাই হওয়া দিয়ে আয় না নতুন জীবন শুরু করিও। আয় এই লেগা ফোঁসা মাই হওয়া, এই লেগা গন্ধওয়ালা মাই হওয়া, এই লেগা জঘন্য মাই হওয়া তোর আর একখানা মুক্তি দিবে আজিয়া, আজিয়া আরে মুক্তি দিবে। এই মাই হইবে তোর আয় বহু দূরে বহু দূরে এই হচ্চা মাই হইবা লইয়ারে আকাশ তুলি উড়িয়ারে সংসার করিও। আজিয়া তুমি আর মনোবাসনা পূর্ণ করো, আর তো টিয়া পয়সা ধন দৌলত কিছু না লাগে। আয় যাতে এই জালিমি তোর মুক্তি পাইয়ারে হচ্ছে মাই হওয়া লইয়ারে নতুন জীবন শুরু করি রাইত আর মনের আশা পূর্ণ কর।
এরাত এরাত এ তোর তো যদি টাটা তাহে রাই, তুই এ মঞ্চের পরে টাটা দিয়ে না জ্বলাই দে, দহা হলে ইতারে জ্বলাইয়ে না ইন্ডিয়া আর বাংলাদেশের নায়ক সাকিব খান রে আলি দে, আর আরে হারি হারি টিয়া দে। আর তুই তোর মতো মঞ্চের বুঝছে বান্দর, ইতর সংসার করতে মনে নহর, ইতা হারে নচাই উরফরি নুর হাত নুর হাত সাদ্দা ও মঞ্চের ফ ইতার তুই টাড়া মারি শেষ করে দে। হেরাই
এই বেড়ি তোরে এটা আনি দে টিয়া চাওয়ার বলি আরে তুই কি হদ দে ইরা।
এ তুই অমঞ্চের ফুয়া তুই আরে হদ দে, তুই আরে কেন নসর বলি হর? হ্যাঁ তুই আরে টিয়া চাবি বলি, আরে চাবি বলি, তুই আরে উরফরি নুর হাত সাদ্দা না, তুই সাহস হদ দে, হ্যাঁ তুই আমার সামনে কেন তুই আর গো বেড়ি সর? হ্যাঁ যে রাতের মধ্যে আরে টিয়া টিয়া পয়সা ধন সম্পত্তি ব্যাগ পাইম, একজন আরেকজনের পাশে দেখতাম। ও মানুষের পর তুই যদি আর পাশে
আচ্ছা আগে বেড়ি আগে আগে টিয়া পড়িল, তারপরে হজ্জা করি এরাই তাড়াতাড়ি আর
এরাই আরে টিয়া তো
এই না ফালাই, এখন না ফালাই, এখন বন্ধ কিয়া করি আগে সকোটি টিয়ার বান্ডিল ফালাই, তারা সকোট সকোটি টিয়ার বান্ডিল।
টিয়া টিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বারে ভাই, এই তো মোটা মোটা আছে
জুতা।
জোতা না না আর মনে হচ্ছে কি জানো কি, আই বিশ্ব সুন্দরী চাইলাম তো, বিশ্ব সুন্দরী বোধহয় আইয়ে আইয়ে লামনের সমান মধ্যে পর তো জোতা আকাল পড়ে গিয়ে না জোতা গেল আর জোতা রে বাবা।
হুম
এই বুঝছি
ওমা, শাকিব খানের জুতা, শাকিব খানের জুতা, মারি শাকিব খান আই দে, শাকিব খান। এই যে যাক বাদ দে, হাতে আর টিয়া টোয়া লাগতো না, হাতে শাকিব খান আইলে ওই ভিতরে কোটি কোটি টিয়া, লাখ লাখ টিয়া।
তো বান্ধি যে বান্ধি তোরা কইলাম যে গা গোসল করি আরে অদু টদু করি আর আইয়ন বলি আরে তুই না তুই একবারে নাফা করে এসছিস তো এখন তাহলে বলে টিয়ার বদলে জোতা মারত না।
আমাঞ্চার ফুয়া, আমাঞ্চার ফুয়া নাফা খত দে না, হ্যাঁ তোর নিয়ত গুণে বরহত দে, তুই তুই আনিস বেড়ি কিনলে সদ দে, উর ফরি নুর হাতে সদ দে না, তুই টিয়া বস্তায় নি, তুই টিয়া না চাবি দুনো জামাইব দৌড়ি হত সুন্দর। এ রাত এ রাত আরারে বস্তা বস্তা টিয়া দ ইয়ান হন্য পারে। আমাঞ্চার ফুয়া তোর ফাফের হতা হসুনো, তুই সারা জীবন সারা জীবন এই বেড়ি চাইতে চাইতে হো বেড়ি রে তুই দে কি হইতাম আর এই তোর চরিত্র হারণ তুই যত বেড়ি রে চাইস এত বেড়ির ফুয়া ফেরত ই। হ্যাঁ তুই তোর ফাফে তোর ফাফে আজি আই টিয়া নপাইলাম তো মানুষের ফুয়া।
এই বেড়ি আজি তোর ছাড়ি দিলাম, আজি তোর তালাক দিলাম, আই তোরে তালাক দি এখন তুই যাগই, তোর লয় আর আর সংসার নাই। এখন আইসা কিন্তু বেড়ি হচ্ছা বেড়ি ইবা লইয়ার আয় সংসার।
এই বেড়া শোনাইয়া আর বাসি দেখতে তুই হচ্ছে বেড়ি সাথী তোরা আই টিয়া শোন।